আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সরাসরি নিয়ে আসলাম আমার মূল কারখানাতে। এটা হচ্ছে রাতের ভিউ। দেখেন জুনায়েদ প্লেক্স, জুনায়েদ কমপ্লেক্সে আপনারা পেয়ে যাচ্ছেন জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, ঠিক আছে? এটা হচ্ছে বিরিয়ালের রোড, সরাসরি আপনারা লাইভে নিয়ে আসলাম। আমি হচ্ছে মিস্টার তুহিন আহমেদ। এই পুরাটা হচ্ছে আমাদের অফিসিয়াল সাইট, পুরাটা হচ্ছে আমাদের বরকার কারখানা, ঠিক আছে? তো আপনারা সরাসরি সরাসরি লাইভে যুক্ত হন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছে তাদের হচ্ছে সুস্বাগত। আপনার লাইভটা ক্লিয়ার স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানান। আমি এখন হচ্ছে আপনাদের এই যে কারখানা ভিজিট করে দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে আমার অফিসিয়াল সাইট, এটা অফিসিয়াল সাইট, ঠিক আছে? যাদের পাইকারি বরকা লাগবে, হোলসেল বরকা লাগবে, আর সরাসরি। আচ্ছা, আল্লাহর দান বরকা কালেকশন, খুব সুন্দর লাইভ চলতেছে। যাক মাশাআল্লাহ ভাই, আপনাকে সুস্বাগত। আমি হচ্ছে মিস্টার তুহিন আহমেদ, আপনাদের নিয়ে আসলাম সরাসরি একদম আমার ইউটিউব চ্যানেল জুনায়েদ বরকা বাজার থেকে একদম সরাসরি আপনাদের লাইভে নিয়ে আসলাম আজকে। তো আপনারা কাল কেপন করবেন না, আপনারা সরাসরি লাইভে যুক্ত হন, ঠিক আছে? আজকে আমার সাথে বিশেষ গেস্ট আসছে, গেস্টকে দেখাবো পরে, ঠিক আছে? আমার সাথে বিশেষ গেস্ট আছে, গেস্টকে দেখাবো। আল্লাহ দান বরকা কালেকশন। যাক, এটা হচ্ছে আমাদের মূল কাটিং সেকশন এটা, ডিয়ার ভিউয়ার্স। এই দেখেন, আপনি স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানান, ঠিক আছে? স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানান, ঠিক আছে? তার আগে আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আমি আচ্ছা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমি হচ্ছি মিস্টার তুহিন আহমেদ, 01303933967, আর WhatsApp imo হচ্ছে 01681060767। জি ভাইয়া, স্পষ্ট শোনা যাচ্ছে, জাজাকাল্লাহ। এটা হচ্ছে 1/11 Chowringhee super market, second floor, Savar bus stand, Savar, Dhaka. এটা হচ্ছে আমার শোরুমের অ্যাড্রেস। আর যাদের একদম অথেন্টিক সোর্স পাইকারি বরকা লাগবে, মোহাম্মদ শাহিন আলম বড় ভাই সরাসরি এখানে যোগাযোগ করবেন, মোহাম্মদ শাহিন আলম, ঠিক আছে? ছোট ভাই মোহাম্মদ শামীম 01620676088, তিন ভাইয়ের এক ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে। এর হচ্ছে জুনায়েদ কমপ্লেক্স, উত্তর রাজাসন, ডেল্টা উত্তর পাশে, Rajason, Savar, Dhaka. Savar bus stand on Chowringhee market, Birulia road আসলেই রাজাসন ডেল্টা মোড় পেয়ে যাচ্ছেন মাত্র 10 টাকা আপনার অটো ভাড়া, ঠিক আছে? আপনাদের কারখানা পুরাটাই ভিজিট করে দেখাবো আজকে আমাদের। তো আপনারা লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানান। এই দেখেন কাউসার, কি কাটতেছো তুমি? এই দেখেন, স্তরে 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 কাটতেছে। আচ্ছা, আল্লাহর দান বরকা কালেকশন। জি ভাই, স্পষ্ট শোনা যাচ্ছে, জাজাকাল্লাহ। আল্লাহর দান বরকা হাউস, এটা কে কোন জাতে বলতেছেন অবশ্যই কমেন্টস করে জানান, ঠিক আছে? আজকে আমার জন্য আমার সাথে হন গেস্ট আসছে, আবার তুই পরে আসো, যাও।
মহান গেস্ট আসছে আজকে আমার সাথে, দেখাবো, পরিচয় করে দেওয়া একটু পরে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সুইং সেকশন। এখন আমি দেখাবো, এটা হচ্ছে কাটিং সেকশন। এখন দেখাবো আমি আপনাদের সুইং সেকশন। এই যেখানে আসো জুনায়েদ, এখানে আসো। এই দেখেন, হ্যাঁ এই দেখেন, যাদেরই পাইকারি বরকা লাগবে সরাসরি আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, দেশ এবং দেশের বাইরে থেকে। কি মাল করতেছেন ভাই এটা?
400 400 ইঞ্চি।
রাইট ভাই, হ্যাঁ এটা করতেছে 400 ইঞ্চি, বিশাল বরকা। এটা মূলত হচ্ছে 510 ইঞ্চি, ঠিক আছে? এটা ভাইরাল হয়ে গেছে 400 ইঞ্চিতে। এটা হচ্ছে মানে বিশাল ঘেরে, এটা নাম ধরছে হচ্ছে ভাই ধরবে ভাবি পড়বে, ঠিক আছে? একদম খুবই স্পেশালি প্রোডাক্ট। এটা চলতেছে এখন ময়ূর বরকার কাজ চলতেছে, একদম অরিজিনাল ময়ূরটা দেখেন। কালার আছে কয়টা আপনার কাছে?
একটাই কালো কালার।
এখন শুধু কালো আর বিভিন্ন কালো, কলিজা, মেরুন, তারপর হচ্ছে আপনার মাংস, তারপর সিভিট, সব কালার আপনারা পেয়ে যাবেন একসাথে, ঠিক আছে? জুনায়েদ এখানে আসো, এখানে আসো। এই দেখেন আমাদের বিশাল স্পেসে নিজস্ব ম্যানুফ্যাকচারিং, নিজস্ব আপনার নিজস্ব জায়গায় আমাদের হচ্ছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং। এখানে আসো জুনায়েদ, আজকে আসবে হচ্ছে আমাদের সাথে জুনায়েদ। এখানে আসো, যার নামে কোম্পানি। এই যে সবাই সুন্দর করে সালাম দাও, এখানে দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হচ্ছে জুনায়েদ, ওর নামে কোম্পানি হচ্ছে। কোথায়, কোন মাদ্রাসায় পড়ো? মাদ্রাসার নাম বলো।
মাদ্রাসা দারুল হাদিস সালাফিয়া।
সালাফিয়া। এটা হচ্ছে নারায়ণগঞ্জে আছে, ঠিক আছে? ওর মামার ওখানে আছে। একটা ছোটা শোনাও দেখি আজকে, ছোট্ট একটা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার সাথে জুনায়েদ আছে। আর জুনায়েদ, ওর নামে হচ্ছে কোম্পানি সমগ্র বাংলাদেশ, ও থাকে নারায়ণগঞ্জে, ঠিক আছে? ওর মামার ওখানে। আসলে মাশাআল্লাহ খুব সুন্দর তেলাওয়াত, তো অনেক লজ্জা পাইছে, চলে গেছে। কি মাল আপনার কাছে?
200 ইঞ্চি।
এই ভাইয়ের কাছে চলতেছে 200 ইঞ্চি, ঠিক আছে? এই ভাইয়ের কাছে দেখেন একদম অথেন্টিক সোর্স থেকে আপনারা পাইকারি দামে বরকা এখানে সরাসরি পারচেজ করুন। দেখেন আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদের জন্য হচ্ছে সুস্বাগত, ঠিক আছে? যারা সরাসরি আসতে চান আমার ডেসক্রিপশন নম্বর আছে, যোগাযোগ করে সরাসরি আর চলে আসবেন। এখানে সবভাবে এখানে বরকার অর্ডার রাখা হয়, ঠিক আছে? এই হচ্ছে আমাদের বিশাল হিউজ স্পেস, হিউজ কারখানা আমাদের। অনেকে অসুস্থ, অনেকে রোগের শোকে ভুগতেছে, অনেকে অনুপস্থিত আছে। এই দেখেন ভাইয়ের কাছে কি মাল আপনার কাছে?
কলার জিপার।
কলার জিপার চলতেছে, এই দেখেন। কালার কয়টা আছে ভাই এটা?
কালার আছে তিন চারটে।
3-4টা আছে। এটা টোটাল কালার দেওয়া যাবে আপনাদের জন্য 10 থেকে 12টা কালার দেওয়া যাবে। এখন হচ্ছে কালার করতেছে, এটা এখন খুব ভালোভাবে চলতেছে, ঠিক আছে? খুব ভালো চলতেছে এটা। এই থরে থরে বরকা কালার, এটা হচ্ছে জুমের ভিতরে চলতেছে। এই যে, হ্যাঁ, আমি দেখাচ্ছি আপনাদের একে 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 দেখছেন বিশাল আমাদের কর্মযোগ্য, ঠিক আছে? আর অনেকে অসুস্থ বা ছুটিতে আছে, তো আপনারা কাল কেমন করবেন না, লাইনে আর সংযুক্ত হন, ঠিক আছে? বিশাল কারখানা আমাদের, বিশাল কর্মযোগ্য, এই দেখেন, ঠিক আছে? তাহলে এখানে আপনারা সবভাবেই বরকা দেশ এবং দেশের বাইরে থেকে পারচেস করতে পারবেন। দেখি আপনার হাতে কি মাল?
কুচি।
হ্যাঁ, করছি না।
কুচি বোতাম।
হ্যাঁ, দেখেন আমাদের এই কারখানায় এক মাথা থেকে আরেক মাথা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কারো যদি কোনো মানে জবের দরকার হয় এই লাইনে, আর সুইং অপারেটর বা কাটিং মাস্টার, সরাসরি আমার সাথে ডেসক্রিপশন আছে, সরাসরি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এখন দেখাবো যে কিভাবে আয়রন করে, একদম কিভাবে অথেন্টিক সোর্স থেকে আয়রন করে। এই দেখেন, এই যে সরাসরি ধরো এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, just looking like a so elegant. হ্যাঁ, এই দেখেন আপনার লাইভটা একটু নিচে ধরো, লাইভটা স্পষ্ট ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা জানা, ঠিক আছে? এই যে এইগুলো এখন লাইনে হচ্ছে একদম সরাসরি, একদম। হ্যাঁ, নিচে হাতা ঢোকাও, হাতা ঢোকাই দাও। এটা হচ্ছে লেজ এমবোটের ভিতরে, এই যে, ঠিক আছে? এখন অনেক ফিনিশিং আয়রন বাকি আছে। এটা হচ্ছে জুমের ভিতরে লেস, এটা হচ্ছে সম্পূর্ণ লেস দেয় আপনার, এই যে লেস দেওয়া সম্পূর্ণ, ঠিক আছে? সেলাই এটা হচ্ছে লেস স্টোনের ভিতরে, আর এই যে এটা হচ্ছে ডিএমসি স্টোনের ভিতরে। হ্যাঁ, কাজ করো, কাজ করতে থাকো। তারপরে এই যে রুলের কাছে রোল করতেছে কি, এটা দেখাও তো তুমি, এই যে, হ্যাঁ, এই যে এটা দেখাও, প্রোডাক্টটা দেখাও, মালটা দেখাও, মাল পাওয়া যাবে না, প্রোডাক্ট বলতে হবে, ঠিক আছে? এই দেখেন একদম অথেন্টিক সোর্স, এখানে কোনো লুকোচুরি নাই, সরাসরি লাইভ থেকে আমি আপনাদের সংযুক্ত হয়েছি, ঠিক আছে? এটা হিউজ সুন্দর কালেকশন, এটা হিউজ সুন্দর কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। কি কালার বলে এটা রুল?
মাংস।
মাংস কালার ভিতরে, হাতাটা ইন করার ভিতরে একটু
আমার আসলো গেছে
হাতাটা ইন করো, এই যে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে কালেকশন আসলে শেষ নাই, ঠিক আছে? আনলিমিটেড, হিউজ আনলিমিটেড কালেকশন আছে, যেমন ফিনিশিং কোয়ালিটি। এটা হচ্ছে জুম ম্যাটেরিয়াল এটা, ঠিক আছে? এটা হচ্ছে জুম ম্যাটেরিয়াল। তো তারপর হচ্ছে দিয়ে তোমার কাছে কি মাল, এটা নাম কি এটার?
ইকরা।
ইকরা। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এটা নাম দিচ্ছি ইকরা। ইকরাটা দেখা দাও, পরে বাজ দাও। এই যে এই ইকরা, হাতাটা ভিতরে ঢোকাও, মানে ইন করো হাতা ভিতরে। এই যে ইকরাটা, এই দেখছেন? যাদের পাইকারি লাগবে, এটা ভিডিও তো মূলত যারা কারখানা খুঁজতেছেন একদম অরিজিনাল কারখানা, ঠিক আছে?
ওটা কাটিস না, কাটা সামান ছোট হয়ে যায়।
আচ্ছা, আল্লাহর দান বরকা কালেকশন, ভাইদের ই কোথায় জানি, দোকান কোথায়? আল্লাহর দান বরকা কালেকশন, একটু আপনার দোকানের স্পেসটা বলে না।
সামান করা লাগবে না, ছোট করে।
এই যেটা দেখেন, এটা কালার আছে 8 থেকে 10টা, ঠিক আছে? একটা হচ্ছে রাখো সিম্পলি, তো ওটা কি করছো ওটা দেখাই দাও, ওই যে পিসের যেটা আছে। আসলে আমি আপনাদের হুটহাট ভাবে লাইভে নিয়ে আসি, ঠিক আছে? এটা হুটহাট ভাবে লাইভে নিয়ে আসি, কোনো ধরনের লাইক that, কোনো ধরনের প্রিপারেশন ছাড়াই লাইভে নিয়ে আসি। এটা হচ্ছে 200 ইঞ্চি ঘেরের ডিয়ার বিয়ার্স, এই দেখেন বিশাল ঘেরের ভিতরে। হ্যাঁ, হাতে দেখাই দাও, হাতে দেখাই দাও। এই যে হাতাটা দেখেন, এই হাতাটা ডিভাইডেড, এটা কালার আছে একটা, এইটা দেখাই দাও। এখান থেকে দেখা যাচ্ছে সরাসরি, কোনো ধরনের আমাদের পূর্ব প্রস্তুতি প্রিপারেশন ছাড়াই আমি আপনাদের মানে লাইভে নিয়ে আসি সবসময়। এই দেখেন, আপনারা অবশ্যই কমেন্টস করে জানান। জামগুড়া আব্বা শপিং কমপ্লেক্স, হ্যাঁ হচ্ছে, বুঝতে পারছি। আল্লাহর দান বরকা কালেকশন, যা যা কাল্লা ভাই, আর কি কি লাগে অবশ্যই জানাবেন। হাতা ভিতরে ঢোকাও। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জামগুড়া আব্বা শপিং কমপ্লেক্স, এই যে ওনারা আমাদের হচ্ছে ভালোই পাইকারি পার্টি, ওনারা বরকা নিয়ে থাকে আমাদের কাছ থেকে। দেখেন এই সিম্পলের ভিতরে এগুলা, ঠিক আছে, সিম্পলের ভিতরে। তো আপনাদের কারো কোনো যদি কিছু জানার থাকে, ঠিক আছে, সরাসরি কোশ্চেন করতে পারেন যে কিভাবে কিভাবে আপনাদের আপনাদের বিজনেস শুরু করতে পারবেন।
একটা খাবার দিন।
কালেকশন দেখাচ্ছি,
ওই শ্যাম ভাইয়ের কাছে, শ্যাম ভাইয়ের কাছে দেখো, আব্দুল্লাহ ভাইয়ের লোকে বলো।
এই যে কালেকশন আমাদের আরো প্যাক আছে, এই দেখেন, ঠিক আছে, কালেকশন, হিউজ কালেকশন। এগুলো এখনো বান্ডিল করা বাকি আছে, ঠিক আছে, সব মোটামুটি শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই দেখেন এখানে থরে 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 এখানে এই যে কালেকশন আছে
কিরে গলাটি বহাই দিছ?
কি গলা?
থরে থরে, দেখেন
হ্যাঁ, দুই গলা দিছি।
কার গলা?
এটা হিউজ কালেকশন পাবেন, হিউজ কালেকশনের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। মানে এগুলো সব আয়রন হয়ে গেছে। এটা কি রে, এটা প্লেন না, এটা ডিপ ব্লু, এটা মাস্টার ওটা সলিডটা না, এই যে এর ভিতরে আছে।
এটা সলিড।
আসলে কালেকশন সব প্যাকিং যাবে, প্যাকিং করে আপনাদের বড় বড় শপিং কমপ্লেক্স দেশের বাইরে, তারপর হচ্ছে আপনার জেলা উপজেলা সব জায়গায় চলে যাবে এগুলোর ভিতরে। তো আপনাদের যদি কারো কোনো কিছু জানা থাকে বা জিজ্ঞেস করা থাকে, আপনারা সরাসরি আমি আমার অফিসিয়াল সাইট দেখাচ্ছি। এই দেখেন অফিসিয়াল সাইট, আসো জুনায়েদ হয়ে গেল। এই যে অফিসিয়াল সাইট এটা,
আমার মা নাই পকেট 50 টাকা।
50 টাকা তুমি পাইছো তো এটা পাওয়া যাবে।
এটা আমার মামা।
এই দেখেন আমাদের এটা হচ্ছে সাইট বোরকার কালেকশন। এখানে হিউজ কালেকশন আমাদের আছে নিজস্ব ম্যানুফ্যাকচারিং আমাদের।
বগে গেছে।
কি বগে গেছে
আর ওই পকেট, আরেক পকেটের ভিতরে
এই যে কালেকশনের ভিতরে, ঠিক আছে, কালেকশন তো শেষ নাই, আনলিমিটেড কালেকশন।
ওই কেমনে ওই মুড়ি আছে দিয়ে দিছি।
তারপরে এই যে কালে আছে থরে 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 কালেকশন সাজানো আছে।
আমাদের দিয়া ইয়া
মজার তো পাঠাইছি মুড়ি।
ও ওটা
এই যে ছোট ভাই শামীম, ঠিক আছে,
হ্যাঁ,
রবির দোকানে যাবো না, তোমার নাম 50 টাকা মজা লাগে।
কালেকশন। এই এগুলো চলে যাবে দেশ এবং এটা চলে যাবে রাজশাহীতে।
দোকানে গেলে মায়ের দেওয়ার পরে এসে
কেডা দিব?
তার কালেকশনে দেখেন, ঠিক আছে।
মাইক দিব কেডা রে? দেখবানি কেডা মারতে।
তো এখন আপনাদের নিয়ে যায় হচ্ছে আমি কাটিং সেকশনে, যাদের সরাসরি পাইকারি লাগবে, সরাসরি পাইকারি যাদের লাগবে তারা হচ্ছে সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। এখন নিয়ে আসলাম কাটিং সেকশনে। ইমরান কি করতেছো? এই উন্নাসিতেছে দেখেন, আরো আছে কাটিং এর অনেকজনই আছে। তো আপনাদের যদি আর কোনো কিছু জানার থাকে সরাসরি আমাকে জিজ্ঞেস করবেন, বা কারো যদি কোনো ব্যবসায়িক পরামর্শ দিয়ে থাকে মানে লাগে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আপনাদের সরাসরি কাটিং সেকশন এখানে আছি, ওদের সাথে আপনাদের সাথে কিছু শেয়ার করি আর কি, ঠিক আছে? এই দুনিয়ার প্রায় 90%, দুনিয়ার প্রায় স্বামী ভাইকে আমার সালাম জানাবেন, ওকে স্বামী ভাইকে সালাম জানালাম আপনার, ঠিক আছে? আর দুনিয়ার হচ্ছে 90%, 90% আসে ব্যবসা বাণিজ্য আল্লাহ এবং আল্লাহ রাসূল, ব্যবসা বাণিজ্যের সাথে ইনভলভ ছিলেন। আর হচ্ছে কোনো না কোনোভাবে কোনো ব্যবসার সাথে ইনভলভ ছিলেন। মানে দুনিয়ার 90%, 90% ব্যবসা বাণিজ্য থেকে আসে, আর 10% আসে হচ্ছে চাকরি জব থেকে, ঠিক আছে? আর ডক্টর ইউনূস, আমাদের ডক্টর ইউনূস স্যার কি বলছেন, তোমরা ঘরে ঘরে নিজেরাই উদ্যোক্তা হও।
তো নিজেরাই উদ্যোক্তা আপনারা হতে পারবেন, ঠিক আছে? কারো বাজেট কম, যেমন 10-20-এর ভিতরে 10-20 হাজার আছে যে আমি কিছু প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে চাই, welcome. কোনো পরামর্শ থাকলে যে ভাই আমার বাজেট অল্প, মানে কিভাবে আমি বিজনেস করলে আমার বিজনেসটা ভালো হবে, কিভাবে বিজনেসটা গ্রোথ করতে পারবো, তো সরাসরি আসতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমাদের একদম অরিজিনাল ম্যানুফ্যাকচারিং, একদম সরাসরি একদম কারখানা থেকে, ঠিক আছে? কারো কোনো যদি আরো যদি কিছু আরো কিছু জানার থাকে যে কিভাবে আমার ব্যবসা করবো বা আমার নতুন শোরুম নিচ্ছি, আমার কিছু প্রোডাক্ট লাগবে, আপনারা সরাসরি আপনারা আইসা আপনাদের এখান থেকে সরাসরি। আচ্ছা, শামীম ভাইয়ের জন্য আচ্ছা দোয়া রইলো, ঠিক আছে? শামীম ভাইকে আমার সালাম জানাবেন, ওকে সালাম জানাইলাম ইনশাল্লাহ। জুনায়েদ, তোমার শামীম চাচুকে সালাম জানাইছে, যাও সালামটা বইলে আসো যে জাম করা আব্বাস আল্লাহর দান বরকা কালেকশন থেকে সালাম জানাইছে। জুনায়েদ অনেক লাজু, কিন্তু ভিডিওতে আসতে চায় নাই, ঠিক আছে? তো আপনারা যে যেখানে থাকেন না কেন, ঠিক আছে, যে যেখানে থাকেন না কেন অবশ্যই আপনার অথেন্টিক সোর্স থেকে আপনারা পাইকারি বরকা পারচেস করতে পারেন। আর অথেন্টিক সোর্স হচ্ছে সে আমরা জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, সমগ্র বাংলাদেশে আমরা পারচেস দিয়ে থাকি, সমগ্র বাংলাদেশ, ঠিক আছে, আমরা পারচেস দিয়ে থাকি। তো আপনারা ভালো থাকেন আর সুস্থ থাকেন। আর কারো যদি কোনো কিছু মতামত জানার থাকে আমার WhatsApp এ আছে, ইমো আছে,
এই অবস্থা এই কাছে গেলা, এই কাছে গেলা মার্কেট
01681-060767 এই নম্বর সাথে অবশ্যই কি করবেন, জুনায়েদকে আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করে নিন, আমিন আমিন।
এই কাছে গেলা বলকা তোমার
জুনায়েদ তোমার জন্য দোয়া করছে একজনে, বলো জাযাকাল্লাহ।
যা যা করলাম
জুনায়েদকে আল্লাহ তাআলা যেন দিনের জন্য কবুল করে নিয়েছে। হ্যাঁ বলো আমার জন্য দোয়া করবেন প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, আমি যেন ইসলামের একজন স্কুলে একজন দায়ী হতে পারি, ইসলামের জন্য একজন দায়ী হতে পারি, ঠিক আছে, এবং সঠিক দিক নির্দেশনা যেন দিতে পারি, ঠিক আছে?
আমার জন্য দোয়া করবেন প্রিয় দেশবাসী, ইসলামের একজন দায়ী হইতে পারে।
নড়ায় না, নড়ায় না, এই যে, ঠিক আছে, ওই জন্য সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। তো ঠিক আছে জুনায়েদ, যাও এখন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে আমাদের কোম্পানির জন্য, আমার জন্য, সবার জন্য দোয়া করবেন। আর এখন হচ্ছে শীত মৌসুম, আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যারা গরিব, দুস্থ, অসহায়, নিডি পিপল আছে, তাদের যে যার জায়গা থেকে সাধ্যমতো হেল্প করবেন। আপনারা সৎ কাজের প্রতিযোগিতা করবেন, সৎ কাজের ভালো কাজের প্রতিযোগিতা করবেন, ঠিক আছে?
তো সবাই ভালো থাকেন, সকলের জন্য দোয়া রইল। ওকে, সবাই ভালো। আর আপনাদের মূল্যবান, আপনাদের কমেন্টস আমাদের জন্য খুবই মূল্যবান, খুবই মূল্যবান। আর যারা আমার এই চ্যানেলটাতে একদম নতুন, একদম নতুন জুনায়েদ বোরকা বাজারে, ঠিক আছে, কি করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। আর আপনারা অথেন্টিক, অরিজিনাল অথেন্টিক সোর্স থেকে আপনারা হোলসেল দামে বোরকা পারচেস করতে পারেন। আমাদের এই অথেন্টিক সোর্স হচ্ছে এই আমরা জুনায়েদ আল হাবিব বোরকা বাজার, ঠিক আছে। আমাদের লাইভটা তখনই সার্থক হবে যখন আপনারা আমাদের একটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করতে বেশি কিছু না, বেল বাটন আছে, শুধু ওখানে ক্লিক করলে একটা ইয়ে হলো। আমরা যখন আপডেট ভিডিও করব দেন তখন আমাদের আপডেট নতুন কালেকশন আপনাদের চলে যাবে, ঠিক আছে। ইয়াসিন নিপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। এই যে আমাদের কাটিং সেকশন, এটা সরাসরি নিয়ে আসছে, ঠিক আছে, আমাদের কোনোই নাই, সরাসরি আপনারা একদম অরিজিনাল জায়গা থেকে আপনারা বোরকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। ইয়াসিন নিপু ভাই, অবশ্যই সবাই যারা আছে কি করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। লাইভ করার আরো চিন্তা ভাবনা আছে, আমরা যে কোনো সময় হুট হাট ভাবে উইদাউট প্রিপারেশন, উইদাউট প্ল্যানিং, মানে কোনো ধরনের পরিকল্পনা, কোনো ধরনের প্রিপারেশন ছাড়াই যখন মন চায় তখন আমরা হুটহাট ভাবে লাইভে নিয়ে আসে, বা ওইভাবে যে আয়োজন করে যে লাইভে নিয়ে আসবো সেটা হয় না, ঠিক আছে। সবই থাকে এলোমেলো অগোছালো। হয় দেখেন এই যে কাপড় সব এগুলা কাটিং হচ্ছে, আমি কিন্তু এখন কাটিং টেবিলে, ঠিক আছে ডিয়ার ভিউয়ার্স, এই যে কাটিং টেবিলে আমরা কাটিং, আমাদের পার ডেতে প্রোডাকশন আছে প্রায় আপনার, এখন অনেকে অসুস্থ, পার ডেতে প্রোডাকশন 550-600 পিস হয়েছে, এখন পার ডেতে প্রোডাকশন প্রায় আপনার 200-250 পিস হয়, বা এটা বাড়ে আর কি, এটা আপ ডাউন করে, বেশি হয় কম হয়, ঠিক আছে। আমাদের পার ডেতে প্রোডাকশন 500-600 পিস হয়েছে, ঠিক আছে। আমি এখন আপনাদের এই যে এটা দেখাই, আপনাদের কাপড়ের রুলটা দেখাই, ঠিক আছে। এই যে দেখি, এই যে কাটিং হচ্ছে এগুলা সব, এই যে সব কাটিং, এই যে দেখেন খুব স্পষ্ট ভাবে, এই দেখেন এগুলা সবই একদম, এটা কি মাল এটা? এটা হচ্ছে কলার জিপার কালো, ডিয়ার বিয়ার্স মেরুন, এটা হচ্ছে সি গ্রিন বা সবুজ কালার, এটা হচ্ছে কি কালার রে, সিভিট কালার না, এটা মাংস কালার, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, ঠিক আছে। মানে কালারের শেষ নাই আমাদের। এই যে cutting by cutting, cutting by cutting, ঠিক আছে। এখানে হচ্ছে এটা কাপড়ের রুল, এখানে একদম আনলিমিটেড কাপড় আছে, আপনার প্রিন্টের আছে, এখন এক কালার আছে, আর জাফরান জুমের আছে, ঠিক আছে। সব কালারই সব কাটিং এ পাবেন। কেউ যদি বেশি কোয়ান্টিটিতে আপনারা মেক করতে চায় বা ইয়াসিন নিপু ভাই, আপনার শোরুম কোথায় ভাইজান? ভালো আছেন না? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। যাদের একদম অথেন্টিক সোর্স থেকে পাইকারি বোরকা লাগবে, ঠিক আছে, আমি আবার কারখানা দেখাই আপনাদের। এখানে আছে হিউজ কালেকশন আমাদের, এই ঠিক আছে, এই দেখেন সকলের জন্য দোয়া রইল, ঠিক আছে। এই যে একটা নতুন মাল করছে আলামিন ভাই, কি মাল আপনার হাতে? হ্যাঁ, উনি এক গুচ্ছি লেস নতুনটা করতেছে, এক গুচ্ছি দেখেন। তো আর কালকে ফোন করবো না, ঠিক আছে। সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। এই যে সরাসরি আপনার অথেন্টিক সোর্স থেকে আপনারা কি কিনুন, বরকা কিনুন। এই যে দেখেন, এই যে আমার কারখানার ভিউটা দেখেন একদম সম্পূর্ণ, ঠিক আছে। অনেকে অসুস্থ আছে, পেশেন্ট নাই, ঠিক আছে। জুনায়েদ কিছু বলো, কিছু বলবা? যাক জুনায়েদ, কেন কিছু বলবা জুনায়েদ?
এখন কিছু বলবো না আমি।
যাক, সবাই জুনায়েদের জন্য স্পেশালি দোয়া রাখবেন, ওর জন্য একজন হাফেজ হাক্কানি হাফ মালানো হতে পারে, এই সেই দোয়াই রইল, সেই দোয়াই করবেন সবাই। তো সবাই ভালো থাকেন আর সুস্থ থাকেন। আর অবশ্যই অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেন, বেশি বেশি করে দেন, যে জানান যে আমাদের যে অথেন্টিক সোর্স জুনায়েদ আল হাবিব মানে নিত্য নতুন বরকার বিপুল সমাহার, ঠিক আছে। আমি এই ফাঁকে শেয়ার করে দিচ্ছি, আমি এই ফাঁকে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। বিভিন্ন বিভিন্ন পেজে শেয়ার করে দিতেছি, ইমন আমি বিভিন্ন পেজে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। আমাদের একদম উন্নত পরিবেশে একদম স্পেশালি ভাবে বরকা তৈরি করা হয়। আর কিছু পেজে শেয়ার করে দিচ্ছি। তো কারোর কোনো কিছু যদি জানার থাকে বা কোনো কোনো আস, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হচ্ছে নিজেদের যত্ন নেন, মা বাবার যত্ন নেন, ঠিক আছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। জুনায়েদ আসো, সবাইকে সালাম দিয়ে দাও। দাঁড়াও, কেন আসো।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে,
আল্লাহ হাফেজ বন্ধুরা।
আল্লাহ হাফেজ।